আমার প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি আলোচনা করব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা একটি বিখ্যাত গল্প বোকা কুমিরের কথা। তোমরা গল্পটি পড়েছো এবং মজা পেয়েছো। এই গল্পটি আমাদের যেটি জানতে হবে সেটি হচ্ছে, এই গল্পটি নেওয়া হয়েছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি বিখ্যাত বই আছে টুনটুনির বই, সেখান থেকে গল্পটি নেওয়া হয়েছে। বোকা কুমিরের কথা, এই যে গল্প, এখানে ঘটনা খুব সামান্য। কুমির আর চালাক চালাক শৃগাল দুজনে চাষ করতে গিয়েছিল। তাতে কুমির বারবার ঠকেছে। তো প্রথমে যে চাষ হয়েছিল আলুর চাষ। কুমির ভেবেছিল আলু গাছের ফল, তাই সে গাছের আগার দিক নিয়েছিল, আর শৃগাল বা শেয়াল নিচের দিক নিয়েছিল। আমরা জানি আলু মাটির নিচে হয়। তার ফলে যা হবার তাই হলো, কুমির ঠকে গেল আর ধূর্ত শৃগাল জিতে গেল। এবার কিন্তু কুমির ভাবল সে এবার গোড়া নেবে। এবার চাষ হলো ধানের। শেয়াল আগা অর্থাৎ সমস্ত ধান বাড়িতে নিয়ে গেল, আর কুমির মাটি খুঁড়ে দেখল লাভের মধ্যে খড় কিচ্ছু নেই। পরবর্তীকালে কুমির ভাবল যে না, আর সে ঠকবে না, এবার কিন্তু সে আগার দিক নেবে। এবার চাষ হলো আখের চাষ। তো আখের যে ডোগার দিক, সেখানে কিন্তু মিষ্টতা থাকে না এবং রস থাকে না। শেয়াল কী করলো, যে ডোগার দিকগুলো সেগুলো কুমির নিয়ে যেয়ে দেখলো নোনতা আর মিষ্টি এবং পুষ্ট আখগুলো শেয়াল মজা করে খেতে লাগলো। এর ফলে যা হবার তাই হলো। কি হলো না, কুমিরের বোধোদয় হলো। কুমির বলছে শেয়ালকে, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। এখান থেকে যে প্রশ্নটা সব থেকে ইম্পর্টেন্ট, তুমি বড্ড ঠকাও কে, বক্তা কে, সে কিভাবে ঠকেছিল, তার ঠকার কারণ কি এবং কে কিভাবে তাকে ঠকিয়েছিল, এটা জলের মতো পরিষ্কার তোমরা বুঝতে পারছো। আজ এই পর্যন্ত। এর পরের দিন আমি তোমাদের আলোচনা করব একটি বিখ্যাত কবিতা, সেটি হলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুরের। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।